সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সবাই সুস্থ থাকতে চাই। সুস্থ থাকা মানুষের জীবনের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, অনেকে টাকা উপার্জন করেন কিন্তু টাকাগুলো উপভোগ করতে পারেন না। আমি আপনাদেরকে একটি কথা বলবো আমি আপনাদেরকে একটি কথা বলবো আপনাদের উপার্জিত সম্পদকে যদি উপভোগ করতে চান, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই খাদ্যাভ্যাসের পরিবর্তন করা দরকার। আপনাদের উপার্জিত সম্পদকে যদি আপনারা আপনারা ভোগ করতে চান, আপনারা উপভোগ করতে চান, অবশ্যই আমি বলবো আপনাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন আনুন। ভিউয়ার্স, আমরা অনেকেই জানি না খাবার তিন ধরনের: জীবিত খাবার, অর্ধমৃত খাবার, মৃত খাবার। যে খাবারগুলোকে আমরা সচরাচর আগুন দিয়ে রান্না করে থাকি, সেগুলোকে একদম যেগুলো সবুজ ভাব চলে যায় রান্না করতে করতে, সেগুলো মৃত খাবার। সেই মৃত খাবারগুলো খেলে আমাদের উপকারের বদলে ক্ষতির পরিমাণ বেশি হয়ে থাকে ভিউয়ার্স। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি একদম জীবিত খাবার খাওয়া সম্ভব না হয়, সেক্ষেত্রে খাবার সবুজ অবস্থায় খেয়ে থাকবেন। আর যে খাবারগুলো বলবো আমরা, এগুলো হচ্ছে জীবিত খাবার। দেখুন ভিউয়ার্স, আমরা যদি সকালে একটু হাঁটাহাঁটির পর প্রতিদিন তিন কিলোমিটার হাঁটবেন, হাঁটার পরে খাবারের তালিকায় সিজনালি ফল যখন যেটা পাওয়া যায় ভিউয়ার্স, খুব স্বল্প মূল্যে ফলগুলো পাওয়া যায়। দেখুন, টমেটো একটা দুইটা রাখবেন অথবা তিনটা রাখবেন। এটা ম্যাঙ্গো, আম, এটা বিটরুট, এটা গাজর, এটা কাঁচা হলুদ, আর এটা একটা লেবু, আর এটা জামরুল। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো এগুলো জুস করে খাওয়ার জন্য বলবো, কারণ জুস করে খেলে আপনাদের সময় কম লাগবে। দ্বিতীয়ত আপনাদের প্রত্যেকটা জিনিসেরই অবসাদ আছে, ক্লান্তি আছে, আপনাদের দাঁতের ক্লান্তি হয়ে যাবে ভিউয়ার্স। এতগুলো ফল যদি চাবিয়ে খান, সেক্ষেত্রে অনেক ক্লান্তি হবে, দাঁতের দাঁত ব্যথা করবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা সুস্থ থাকতে চান তারা এই নিয়মগুলো ফলো করুন। সে সাথে বাজার থেকে সবজি আমরা অনেকেই কিনে থাকি, বাজার থেকে সবজি না কিনে আমরা চেষ্টা করবো বাড়ির আশেপাশে এই যে কোনো টাকা ছাড়াই কচু শাক, এগুলো মানব শরীরের জন্য খুবই খুবই উপকারী। ভিউয়ার্স, আমরা আমাদের খাবারের তালিকা পরিবর্তন আনবো, আমাদের নিজের জীবনকে পরিবর্তন করব, ভালো থাকবো, নিজের উপার্জিত সম্পদকে উপভোগ করব। ধন্যবাদ ভিউয়ার্স, আমি আপনাদেরকে হেলথ টিপস দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করব আপনাদের ভালো থাকার জন্যে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। I am requested to you all of viewers, please subscribe my channel. Okay viewers, if you imagine that This video is useful for you. Please like, comment and share. Please, please, I am requested to you, please subscribe here, please subscribe.